সুখবর পেতে যাচ্ছে অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের দর্শকরা। আসছে বছরের নতুন বছরের নতুন মাসে শুরু হতে যাচ্ছে অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের সিজন 2। শুধুমাত্র টিআরপির কারণে অনুরাগের ছোঁয়া ধারাবাহিকটি বন্ধ করে দেওয়ার কারণে কোনোভাবেই মানছেন না দর্শক। তাদের যেভাবেই হোক অনুরাগের ছোঁয়া ধারাবাহিকটি আবার ফেরত পেতে চায়। এর জন্য দর্শকরা সোশ্যাল মিডিয়ায় রীতিমতো তোলপাড় শুরু করে দিয়েছে। আমাদের যেভাবেই হোক অনুরাগের ছোঁয়া ধারাবাহিকটি আবার প্রয়োজন। তাই নতুন বছরের শুরুতেই আসছে অনুরাগের ছোঁয়া ধারাবাহিকটি। নতুন নতুন চমক নিয়ে ফিরছে অনুরাগের ছোঁয়া ধারাবাহিকটি। আগের যত ক্যারেক্টার ছিল তাদেরকে সকলকে চেঞ্জ করে দেওয়া হয়েছে এবং নতুন নতুন ক্যারেক্টার জন্ম নিয়েছে এবারের অনুরাগের ছোঁয়া ধারাবাহিকটিতে। নতুন অনুরাগের ছোঁয়া ধারাবাহিকটি নানা ধরনের চমক নিয়ে সবার মাঝে ফিরতে চলেছে। এই ধারাবাহিকটিতে আমরা অনেককে হারাতেও চলেছি, কিন্তু এর পাশাপাশি আমরা অনেক নানান নতুন ধরনের চরিত্রের লোকদেরকেও দেখতে পাবো। এই অনুরাগের ছোঁয়া ধারাবাহিকটিতে আবার নতুন করে ফিরতে চলেছে সূর্য এবং সোনা। সোনাকে একটি নতুন চরিত্রে অভিনয় করতে দেখা যাবে, আর অন্যদিকে সূর্য একটি নতুন চরিত্রে অভিনয় করতে দেখা যাবে। আপনারা যদি এখন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকুন তাহলে প্লিজ প্লিজ আপু এখনই আমার ভিডিওটিতে একটি লাইক করে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। আর এই অনুরাগের ছোঁয়া শুরুতে আমরা দেখতে পাবো সুদীপ একটি যমজ সন্তানের জন্ম দেয়, আর অন্যদিকে একটি খুবই দুঃখের সংবাদ রয়েছে যা পরমা বিধবা হয়ে যায়। পরমার সে স্বামী অভ্র ছিল, পরমার সেই স্বামী অভ্র সে দেশের জন্য নিজেকে শহীদ করে ফেলে। দেশকে বাঁচাতে গিয়ে তাকে মৃত্যুবরণ করতে হয়, কিন্তু পরমা নিজেকে লুকিয়ে রাখে না। সে লাবণ্যদের জন্য অনেক কিছু করতে থাকে। সে নিজে একজন বড় মাপের মডেল হয়ে যায়। আর অন্যদিকে সুদীপা জোড়া সন্তানের জন্ম দেয়। তাদের মতো একজন বড় ধরনের কার্ডিওলজিস্ট হওয়ার জন্য চেষ্টা করতে থাকে। কিন্তু এই অনুরাগের ছোঁয়া ধারাবাহিকটি আমরা হারাতে চলেছি গায়ত্রী চৌধুরীকে। কিছুদিনের মধ্যে তিনি মারা যান। এর পরবর্তীতে অনুরাগের ছোঁয়ার ধারাবাহিকতা 2 সম্বন্ধে কোনো নিউজ পাওয়া মাত্র আমি আপনাদেরকে জানিয়ে দিব। আপনারা যদি এখন চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকুন প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ।